Hello guys, good morning. আমি সুপর্ণা। আজকে সকাল সকাল চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি বাবার বাড়ি। তো তোমরা সবাই জানো যে একটা রিচুয়ালস আছে মামুপান্না, যেটা আড়াই। তো সেই মামুপান্না রিচুয়ালসে যাচ্ছি আজকে। তো আমার কাল আবার সরস্বতী পুজো, তো একসাথে দুটো মেনটেন করতে হচ্ছে, কারণ বাড়িতে পুজোও আছে। তো আজকেই যাবো, আজকেই ব্যাক করবো। তো আজকে সেটা নিয়ে একটা ছোটো করে ভ্লগ হবে, তো তোমরা আপাতত সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করছি আজকের ভ্লগটাও খুব ভালো আর ইন্টারেস্টিং লাগবে। আর যাওয়ার আগে আমাদের যে কার্তিক ঠাকুর আছে তাকে মানে ঠাকুরকে করগাঞ্জলি দিয়ে আমি বেরোবো, তো ভালো লাগবে আশা করছি। তো সঙ্গে থাকো।
মানে বাবার বাড়িতে আর ভিডিও করা মানে পসিবল ছিল না বা সম্ভব হয়নি আমার পক্ষে, কারণ একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। ওগুলো অ্যারেঞ্জমেন্ট করার পরে ভিডিও করে তারপরে মানে আমি নিজে খাওয়া দাওয়া করে, হাজব্যান্ড এসেছিলো, ও খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে গেছিলাম। মানে এমনি বুঝতে পারছো দুদিন তিন দিন ধরে ঠিকঠাক ঘুমই ছিল না চোখে, তো সেই জন্য ঘুমিয়ে গেছিলাম, আর ভিডিও করিনি। তো আমরা বাবা বাড়ি চলেও এসেছি, এই যে খেলি করছে ওখানে। তো তোমাদেরকে একটা কথা জাস্ট আমি বলে রাখছি, হয়তো মেবি আমি এই ভিডিওটা পোস্ট করার আগে ওই ভিডিওগুলো পোস্ট করেই দেবো, বাট তবুও বলে দিচ্ছি, আমি আমার ছেলের রাইস সেরামনির একটা টোটাল সিনেমাটিক ভিডিও আমি নিজে এডিট করব এবং এডিট করেওছি। এতদিনে হয়তো তোমরা অনেকে দেখেও নিয়েছো, জাস্ট আমি তোমাদেরকে এখন একবার বলে দিচ্ছি। তো আর মানে এডিট যেহেতু সিনেমাটিক একটা ভিডিও আমি তোমাদেরকে দেবো, তো সেই জন্য ভ্লগগুলোর মধ্যে সিনেমাটিক ভিডিওগুলো কিছু কিছু আনছি না বা আনবো না, তো সেগুলো তোমরা দেখতেই পাবে, বাট সেগুলো তখন হয়তো বলতে পারিনি কারণ ব্যস্ততা চাপে, বাট এখন এই ভ্লগটাতে বলে দিচ্ছি। জানি না কবে কি পোস্ট করতে পারবো, বাট করবো তো অবশ্যই, ভ্লগ হচ্ছে মানে তো পোস্ট করবো, তাই না? তো যাই হোক, আমার এই ভিডিওগুলো সত্যিই খুব ভালো লাগছে, কারণ এটা ভালো লাগার মতোই একটা ভিডিও। তো আপাতত এখন আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাড়িতে থাকবে। অন্যদিন আবার একটা অন্য ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।